আমি একটা জিনিস বুঝি না বাচ্চা বড় হয়েছে বলে মাকে কেন বুডি বুলি দেখাতে হবে মাকে কেন রংহীন কাপড় পরতে হবে মাকে কেন অনিচ্ছা সত্ত্বেও চেহারায় মুরুপিয়ানা ভাব আনতে হবে সন্তানদের সাথে যদি মায়েরাও রঙিন থাকে তাহলে সমস্যাটা একদল উত্তর দেবে মায়েদের একটা রেসপেক্ট আছে না মায়েদের সবকিছু মানায় না মহা মুসিবত এই যে সন্তানদের জন্য সংসারের জন্য এত স্যাক্রিফাইস একজন মা করল তাতেও পোষাচ্ছে না রেসপেক্ট পাওয়ার জন্য সাজগোজ করা ছেড়ে দিতে হবে ফিকে কাপড় পরতে হবে কিশোরীর মতো উচ্ছ্বাস দেখাতে হলে বা দেখানোর ইচ্ছে হলে যুবতীর মতো শাস্তি ইচ্ছে হলে প্রাণ খুলে হাসতে ইচ্ছে হলে শুধু মা বলে চুপ থাকতে হবে তারও নিজের ভালোবাসার নিজের পছন্দের সাজার অধিকার আছে এজিং গ্রেসফুল বলে একটা ফ্রেজ আছে ইংরেজিতে যার অর্থ হল সুন্দরভাবে বয়সকে বরণ করা যে কোনো মানুষ চাইলে বয়স হবার ব্যাপারটা এনজয় করতে পারে কারণ বয়স হওয়াটা কিন্তু একটা ন্যাচারাল ব্যাপার এতে কারো কোনো হাত নেই কিন্তু এই সময়টাকে সুন্দর বানানোর সম্পূর্ণ আমাদের হাতে আমরা যদি আমাদের মায়েদের ভালোবাসি তাহলে তাকে চিনে যেতে নিজের চেহারার যত্ন নিতে বলবো হেলদি খেতে বলবো কখনোই মনে করিয়ে দেব না যে তুমি শেষ হয়ে বছর বয়সী পুত্রের মা হিসেবে মা হলেই কেউ বৃদ্ধ হয় না এমনকি শরীর পুরনো হলেও মানুষ বৃদ্ধ হয় না মানুষের বয়স হয় তখনই যখন সবাই তাকে বয়স্ক হিসেবে ট্রিট করতে থাকে সম্প্রতি কলকাতায় ঘটে যাওয়া একটা ঘটনা বলি একটা বিয়ে এক পঞ্চশ্ব ভদ্র মহিলা লাল রঙের লিপস্টিক পরে যাওয়ায় তার আত্মীয় স্বজনেরা তাকে ভীষণভাবে অপমান করেন এই ঘটনা জানার পর তার পঁচিশ বছর বয়সী পুত্র সেই আত্মীয় স্বজনদের উপর প্রচন্ড ক্ষুব্ধ হয় মাকে অপমান করার প্রতিবাদে সে নিজে লাল রঙের লিপস্টিক পরে ছবি আপলোড করে রিলেটিভদের উদ্দেশ্যে লিখেন গেট ওয়েল এটা দেখার পর আমার মনে হলো সত্যি মায়েরা লাল লিপস্টিক দিতে পারবে না এটা কোথায় লেখা আছে বরং লাল রঙের মতো দুঃসাহসিক রং করার সাহস যদি থাকে কোনো মায়ের তাহলে সন্তানের তাক নিয়ে লজ্জা না গর্ব হওয়া উচিত তাই লেটস গেট উইল সুন টুগেদার শুধু মা বলে কিছু চাপিয়ে দেওয়ার আগে ভাব মা হলেও কারো স্বাস্থ্যে ভালো লাগে মা হলেও হাসতে ভালো লাগে মায়েরও আড্ডা দিতে ইচ্ছে করে বন্ধুদের সাথে ঘুরতে ইচ্ছে করে মা হলে কেউ বাঁচা বন্ধ করে দেয় না মা হলেই কেউ মরেও যায় না